ছেড়ে দিয়ে ছেলেকে বসিয়েছিলেন সেই লড়াইতে লড়াইয়ের আগে আমি আমার বস্তুতা স্বীকার করছি টুটুদার বিরুদ্ধে আমি লড়াই করবো আমার গায়ে কাটা দিচ্ছে আমি টুটু বিরুদ্ধে লড়াই করবো না আমি আপনাদের মাধ্যমে আমি টুটুদা বলতে চাই

আপনি যদি চালান আমি ইলেকশনই দেওয়া না প্রসন্দা যেটা বললাম আমরা একটা পরিবার আমাদের পরিবারের মাথা হচ্ছে টুটুবাবু তাকে আমি অস্বীকার করতে কোনোদিন পারিনি পারবেও না